মাধ্যমিক পরীক্ষা চলাকালীন যে কোনো অসুবিধায় বা সমস্যায় পড়লে কি করতে হবে জেনে নাও তাড়াতাড়ি। রাত পোহালেই মাধ্যমিক পরীক্ষা, সকাল 9টা বেজে 45 মিনিট থেকেই শুরু হবে পরীক্ষা। পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন অসুবিধায় কী করণীয়? পশ্চিমবঙ্গের স্কুল স্তরে বড় পরীক্ষা হলো এই মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষায় ভালো রেজাল্টের জন্য বছরভর পরিশ্রম করো তোমরা। তো মাধ্যমিক সুষ্ঠুভাবে সম্পন্ন করতে চূড়ান্ত প্রস্তুতি নেয় মধ্যশিক্ষা পর্ষদ থেকে রাজ্য সরকার। কিন্তু মাধ্যমিক পরীক্ষা চলাকালীন যদি কোনো অসুবিধায় পড়ো তখন কি করবে তোমরা? যাতায়াতের সময় বা পরীক্ষা কেন্দ্রে যদি কোনো সমস্যায় পড়ে যাও, অথবা যদি প্রশ্ন সংক্রান্ত কোনো বিষয়ে অসুবিধা হয়, প্রশ্ন বুঝতে না পারো, তখন কি করতে হবে এক নজরে তাড়াতাড়ি দেখে নাও। মাধ্যমিকের দিনগুলিতে যদি পথে কোনো সমস্যা হয়, মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছে এবছর মাধ্যমিক শুরু হবে সকাল 9টা 45 থেকে, অর্থাৎ পরীক্ষা শুরুর 1 ঘন্টা আগে কেন্দ্রে পৌঁছতে হবে পরীক্ষার্থীদের। প্রতি বছরের নিয়ম মেনে রাজ্যের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে আয়োজিত হবে মাধ্যমিক। পরীক্ষা সেন্টার নিকটস্থ হতে পারে, আবার দূরেও পড়তে পারে। তাই পরীক্ষার দিন কেন্দ্রে পৌঁছানোর জন্য অন্তত 1 ঘন্টা আগে বাড়ি থেকে বেরোবে। মাধ্যমিক পরীক্ষার দিনগুলিতে পথে অতিরিক্ত যানবাহন চলবে। এছাড়াও যানজট এড়াতে যান চলাচলের নিয়ন্ত্রণ রাখবে পরিবহন দপ্তর। মাধ্যমিকের দিনগুলিতে পথে মোতায়েন থাকবে অতিরিক্ত পুলিশ ও সিভিক ভলেন্টিয়াররা। যাতায়াতের ক্ষেত্রে কোনো যদি অসুবিধা হয় তাহলে সঙ্গে সঙ্গেই তাদের সাথে যোগাযোগ করবে, নিজেদের সমস্যার কথা খুলে বলবে, তোমাদের সমস্যা সমাধানের জন্য সব রকম সাহায্যের হাত বাড়িয়ে দেবে তারা। মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে 24 ঘন্টা কন্ট্রোল রুম চালু থাকবে মধ্যশিক্ষা পর্ষদের তরফে। কন্ট্রোল রুমের নাম্বার আমরা ইতিমধ্যেই আমাদের চ্যানেলের কমিউনিটি ট্যাবে পোস্টে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা দেখে নেবে এবং যে কোনো সমস্যায় পড়লে সংশ্লিষ্ট দপ্তরে যোগাযোগ করবে। এরপর মাধ্যমিক পরীক্ষার হলে অর্থাৎ পরীক্ষা দেওয়ার সময়।